নিশ্চয়ই যারা কুফরি করেছে এবং কাফের অবস্থায় মারা গেছে, তাদের কারো কাছ থেকে জমিন ভরা স্বর্ণ বিনিময়স্বরূপ প্রদান করলেও গ্রহণ করা হবে না। তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব, আর তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। তোমরা কখনও সওয়াব অর্জন করতে পারবে না যতক্ষণ না ব্যয় করবে তা থেকে যা তোমরা ভালোবাসো, আর যা কিছু তোমরা ব্যয় করবে তবে নিশ্চয়ই আল্লাহ সেই বিষয়ে সম্যক জ্ঞাত। সকল খাবার বনি ইসরাইলের জন্য হালাল ছিল, তবে ইসরাইল তার নিজের উপর যা হারাম করেছিল তাওরাত অবতীর্ণ হওয়ার পূর্বে। বলো, তাহলে তোমরা তাওরাত নিয়ে আসো, অতঃপর তেলাওয়াত করো, যদি তোমরা সত্যবাদী হও। অতএব যারা এরপরও আল্লাহর ব্যাপারে মিথ্যা রটনা করে তারা অবশ্যই জালিম। বলো, আল্লাহ সত্য বলেছেন, সুতরাং তোমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করো একনিষ্ঠভাবে, আর সেই মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে তা মক্কায়, যা বরকতময় ও হিকমত বিশ্বাসীদের জন্য। তাতে রয়েছে স্পষ্ট নিদর্শন সমূহ মাকামে ইব্রাহিম, আর যেই তাতে প্রবেশ করবে সেই নিরাপদ হয়ে যাবে। এবং সামর্থ্যবান মানুষের ওপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা ফরজ। আর যেই কুফরি করে তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী। বলো, হে আহলে কিতাব, তোমরা কেন আল্লাহর নিদর্শন সমূহকে অস্বীকার করছো? আর আল্লাহ তোমরা যা করছো সে ব্যাপারে সাক্ষী। বলো, হে আহলে কিতাব, তোমরা কেন আল্লাহর পথ থেকে বাধা দিচ্ছ তাদেরকে যারা ঈমান এনেছে? তোমরা তাতে বক্রতা অনুসন্ধান করো, অথচ তোমরা সাক্ষী, আর তোমরা যা করো তা থেকে আল্লাহ গাফেল নন। হে মুমিনগণ, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তোমরা যদি তাদের একটি দলের আনুগত্য করো, তারা তোমাদের ঈমানের পর তোমাদেরকে কাফের অবস্থায় ফিরিয়ে নেবে। আর কিভাবে তোমরা কুফরি করো, অথচ তোমাদের কাছে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করা হচ্ছে এবং তোমাদের মধ্যে রয়েছে তার রাসূল। আর যেই ব্যক্তি আল্লাহকে দৃঢ়ভাবে ধারণ করবে তাকে অবশ্যই সরল পথের দিশা দেওয়া হবে।